আজকেও ধরতে পারলাম না ওদের, বস আমাদের আজকে কুরবানি দেবে।
কিচ্ছু বলবে না, বসের হালকা করে পা ধরে দেবো।
কি বললি?
মানে হালকা করে পা ধরবো। বস
থাক, আজকেও ধরতে পারিসনি, বুঝতে পেরেছি।
বস আজকে বুঝে গেল।
বস তুমি কি করে বুঝলে?
ওই যে আজকে শুয়োরের মতন মুখ করে রয়েছিস।
বস বস সরি।
ঠিক আছে, আজকেও ভরে দিলাম লরি।
ওই ছেলে না আমার পর্যন্ত কোনো শান্তি নেই আমার।
তোমার আবার কি হলো?
ওই ছেলে মানুষ করতে যায়নি, ছোটবেলায় মেয়ে দেওয়া উচিত ছিল।
তুই এখানেই করছিস বুড়ো?
এই কালি, আমার ছেলে ধরে দে, না তোর ভরে দেবো বালি।
তোমার ছেলে আবার কি করলে?
শোন তাহলে, মাংস সব শেষ করে দিলি।
আমি আবার
করলাম তুই করলি মানে ওই খেলা করলি কি তাহলে তুই?
ছেলে একটু বাচ্চাদের সাথে খেলা করেছে তাই মারবি?
এই আঙুলটা ভরে মাথায় থাওয়া মেরে মেরে দেবো। পুরো কথাটাকে শোন।
আচ্ছা বল।
ছোটর থেকে বড় বড় ছেলে পেলে এই খেলা করে নিজের বাপ মার নাম উজ্জ্বল করছে। চোরের বাচ্চা, তাই বলে কি তুই জুয়ো খেলবি?
তোমার ছেলে তো সত্যিই অন্যায় করে ফেলেছে।
হয়তো তোমার ছেলে না।
আরে হইলো, আর ওই সন্ধ্যা আমারও হইলো, ওই ছেলে আমার নাই।
হ্যালো বস, খবর পেয়ে গেছি। রনি কোথায় আছে?
কথা বলি।
আগে ওর বুকে থাপা মেরে পাওনা পাঁচশো টাকা নেবো, তারপর তোরা কথা বলবি।
আমার ছেলে বিষ খেয়ে মেরে দিলে না।
এই গেজাকে সাইকেল চালাচ্ছিস নাকি?
কথাটা কিরা বললে? আমি বলেছি। কেন, কি হয়েছে? এই চলে আয়। তোর আর কি মারবো, তোর শরীরে এমনি কিছু নেই, যা তুই চলে যা।
বস তোমার লাগেনি তো?
আরে তোর বসের আবার লাগে? দাঁড়া আমি একটু আসছি।
এই বস কখন গেল, এখনো তো আসলে না।
চ দেখে আসি।
ওই তো বস চলে এসেছে, আর যেতে হবে না।
কোথায় গিয়েছিলে বস?
বেশি প্রশ্ন করলে আঙুল দিয়ে মাথায় থাবা মেরে মেরে দেবো। চল এবার।
কোন সময় বাচ্চাটা কাঁঠাল চুরি করছে? ধরতে পারলি ভালোভাবে দেখে বিষ মেশানো কাঁঠাল খাইয়ে দেবো।
হ্যাঁ, কে খোকা তুমি? নিচে এসো।
যাবো না, তুমি মারবা।
আসো খোকা, তোমাকে কিছু বলবো না, কাঁঠাল খাওয়াবো, এসো এসো।
না, ওই বিষ মিশানো কাঁঠাল আমি খাবো না।
দালাল কোথায় গেল?
কই জানি জানি।
ওই লোকে যদি আমি মারতাম ওই লোক বাঁচতো বল। ওই লোকের শরীরে এমনি কিছু ছিল না।
হ্যাঁ বল।
কাঁঠালের দাম না লাঠি উঠে ফেলতে বললাম আমি।
ও কাকা না, কাকা না, কাকা না।
নামবি না?
ঠিক আছে কাকা, নামছি।
এই কাঁঠাল চুরি করছিস কেন?
কাকা আমি কাঁঠাল চুরি করিনি কাকা, সত্যি কথা আমি চুরি করিনি কাকা। আব্বা বাঁচাও আমার।
আমি তো তুই মারার কিটা, তোর আমি মারবো। এই কি বললি? কই কিছু না তো।
আমার পাঁচশো টাকাটা আমার বুঝে দিয়ে তারপর যা ইচ্ছা করিস তোরা।
আঙুল দিয়ে মাথায় থাবা মেরে মেরে দেবো দেখবি।
তুই কোনে থাকিস বারবার আমার পিছন দিয়ে উঠিস?
আমি দালাল মানুষ, আমার কিরকম নেই মেরে দেয়, তাই আমি লইকে লইকে থাকি।
আব্বা আমি জুয়ো খেলে দশ লাখ টাকা জিতেছি। আমার ছেলের কোনো দোষ নেই,
এবারে কিরাম হইল?
আমার ছেলের কোনো দোষ নেই। আমার পেটে ক্যান্সার, আমার ছেলে এই টাকা জোগাড় করার জন্য এই পথটা বেছে নিল।
কত টাকার দরকার আমি দেবো। আয় রনি, তুই আমার সাথে আয়, তোর টাকা দেবো আমি।
কালি তুমি কিছু দেবে না?
না, আমার কাছে টাকা মাকা নেই।
বস দাও কিছু টাকা,
তোদের মাইনে থেকে কেটে দেবো।
এমনি তো তুমি আমাদের কিছু টাকাই দাও না।
আরে ফিরেও পাবি না শালা।
তুই কান্দিস নে, তোর তো বললাম আমি টাকা আমি দেবো।
আরে টাকা নাই রে, আমার বাপের ক্যান্সার আমি নিজেই জানি না।
এ সবাই শোন, এটা সব মিথ্যে কথা বলছে।